অনেক তো হলো, এক গ্রাম, দু গ্রাম, নশো মিলি, আটশো মিলি। এবার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছশো থেকে সাড়ে ছশো মিলি। ছশো সাড়ে ছশো মিলির মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর শাখার কালেকশনগুলো পেয়ে যাচ্ছ, যেগুলো কিন্তু খুবই সুন্দর আর তোমরা কিন্তু অনেকেই ভীষণ ভীষণ পছন্দ করছো। আর প্রত্যেকটাই কিন্তু বাইশ বাই বাইশ carat nine one six H U I D হলমার্কে পেয়ে যাচ্ছ। তাই একদম চিন্তা না করে তোমরা কিন্তু এই সুন্দর সুন্দর শাখার কালেকশনগুলো এখনই পারচেস করে নাও। যারা যারা পছন্দ করছো এগুলো অবশ্যই কিন্তু তারা তারা নিয়ে নাও। আমি দেখিয়ে দেবো অল্প অল্প করে সব কটা ডিজাইন। কত সুন্দর সুন্দর ছেলাপাতের ডিজাইন দেখে নাও। এগুলো কিন্তু একটাও রাজকোট নয়, রাজকোটের দামে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ছিলাপাতের ডিজাইন। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে। ভরপুর স্টক আছে আনন্দময়ী জুয়েলার্সে, তাই দেরি না করে ঝটপট তোমরা বুকিং করে ফেলো। আমি একটা একটা করে একটু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো। কালেকশনগুলো দেখো একটু কতটা সুন্দর দেখতে। মাত্র ছশো পঁয়ষট্টি মিলি, তোমরা দেখতেই পাচ্ছ মাত্র ছশো পঁয়ষট্টি মিলিতে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর শাখার কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। দেখে নাও কতটা সুন্দর দেখতে। শাখা নিয়ে কিন্তু কোনো কথা হবে না, শাখায় আছে ফুল গ্যারান্টি। দারুণ দেখতে এই শাখাগুলো, আর হাতে পরলে কিন্তু অনেকটাই সুন্দর দেখতে লাগে। দেখে নাও আরো সুন্দর সুন্দর ছেলার ডিজাইনগুলো, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। মাত্র ছশো, সাড়ে ছশো মিলি, সাতশো মিলি, আটশো মিলি সব কিন্তু তোমরা পেয়ে যাবে এইরকম সুন্দর সুন্দর কালেকশন। তাই দেরি না করে ঝটপট তোমরা বুকিং করো। এত এত কালেকশন আছে কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে। যারা যারা মনে করছো যে স্টক থাকাকালীন নিয়ে নেবে তারা কিন্তু ঝটপট বুকিং করো। আর হ্যাঁ, এর সাথে কিন্তু থাকছে সোনা কিনলেই সোনা ফ্রি অফার। তোমাদের কিন্তু শুধু শুধু সোনার জিনিস আনন্দময়ী জুয়েলার্স দেবে না, সাথে কিন্তু অবশ্যই দেবে সোনার গিফট। সোনার গিফট ছাড়া কিন্তু সব কেনাকাটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই আনন্দময়ী জুয়েলার্সে চলে এসো আর সুন্দর সুন্দর কালেকশন তোমরা পারচেস করে নাও। Thank you so much সকলকে।